ঘুম থেকে উঠেই এদেরকে প্রথমে খাবার দিতে হয়। এই দেখুন, সব কাজ পরে, আগে এদের খাবার চাই। আজ সকাল থেকে খুব রোদ উঠেছে। এখনো মশারি তোলা হয়নি। বাইরেটা দেখে মনে হচ্ছে আজও প্রচণ্ড গরম হবে। রাতের বেলা দুটো ফ্যান চালিয়ে ঘুমিয়েছিলাম। এটা হচ্ছে সিলিং ফ্যান আর এই হচ্ছে স্ট্যান্ড ফ্যান। তবুও যেন গরম কম মনে হয়নি। আর সিসি ক্যামেরায় বাইরেটা দেখুন, মনে হচ্ছে গনগনে রোদ্দুর। এই রোদ্দুরে কে বের হতে চাইবে বাইরে। এই রয়েছে পাউরুটি সকালের জল খাবারের জন্য। এবার সেকে নেব কয়েক টুকরো পাউরুটি। পাউরুটি সেকা হচ্ছে। আর এদিকে চা তৈরি করছি। গাছেরও প্রাণ আছে, তাই ওদেরকেও একটু জল খাওয়াই। এই যে দুই রকমের অ্যালোভেরা। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি।
ভাবছি ডিমও সেদ্ধ করব। এই দুটো ডিম আমি সেদ্ধ করব। আজ রান্না করব মসুর ডাল, বেগুনের পুর আর মিষ্টি কুমড়ো ভাজা। গরমের দিনে এসব খাবারই ভালো। বেগুনের পুর তো আমার খুবই প্রিয় একটা খাদ্য, সঙ্গে মসুর ডাল থাকলে তো আর কথাই নেই। মিষ্টি কুমড়ো ভাজাটাও বেশ লাগে। আমার রান্নাও প্রায় শেষের পর্যায়ে। এবার খেতে বসবো, তাই থালা সাজিয়ে নিলাম। এখানে রয়েছে ভাত, কাঁচা লঙ্কা আর এক টুকরো শসা, মিষ্টি কুমড়ো ভাজা, ডিম সেদ্ধ, বেগুনের পুর, আচার, ডাল আর জল। আমার এই থালা সাজানো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।